আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সেলোয়ার প্রিন্ট করা ডিজিটাল জয়পুরি। এটা প্রাইস আজকে বলে দেবো ভাই, আগে প্রোডাক্টটা দেখে, একটা প্রোডাক্ট দেখাই আমি এটা বলে দেবো, এরপরে আর কেউ অফার চাইবেন না, মানে এইটা শেষ, লাস্ট অফার, লাস্ট অফার। ব্ল্যাকটা দিয়ে শুরু করি, হ্যাঁ কালো দিয়ে শুরু করি ইনশাআল্লাহ। আজকে সবগুলো কালার আপনাদের দেখাবো, সবগুলো কালার আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তারপরে ডিসিশন নেবেন। হ্যাঁ শুরুতেই আসি এটার বডিটা, মানে এত সুন্দর কাপড় দিচ্ছি, আর প্রায় শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ পুরোটাই একদম মানে মাখন একটা প্রোডাক্ট, ঠিক আছে? তো এটা কোনো সামনে এবং পিছনে সেম, সামনে এবং এই যে এখানে কিন্তু দুই পাশেই কিন্তু সেম প্রিন্ট, খেয়াল করছেন, সেম প্রিন্ট। এরপর আসি এটার প্যান্ট, প্যান্ট আমি খুলে দেখাবো। প্যান্ট দেখবেন ভাই, এইটা সেলোয়ার প্রিন্ট করা প্রোডাক্ট, এইটা হলো প্যান্ট, এইটা হলো আমাদের প্যান্ট, দেখছেন সেলোয়ার প্রিন্ট করা, মানে সেলোয়ার প্রিন্ট করা অরিজিনাল টেক্স এমবিডি অরিজিনাল প্রোডাক্টটা, ঠিক আছে? এরপর এটা প্রাইস আজকে শুনে যাবেন, প্রাইসটা শুনে তারপরে কমেন্টস করবেন, প্রাইসটা আগে শুনবেন। আজকে প্রাইসটা বলবো, ঠিক আছে? আজকে প্রাইসটা আমি বলবো, প্রাইসটা একদম বলে দেবো আজকে। দেখেন এটা হচ্ছে বড় একটা দোপাট্টা, বড়, ছোটোখাটো কোনো দোপাট্টা না, বড় একটা দোপাট্টা, এই সেলোয়ার প্রিন্ট করে। তারপরে এই কালারটা আমি প্রাইসটা বলবো যে, এরপরে এই কালারটা একটু দেখাই যে কি প্রাইজে দিচ্ছি, শুধু এতটুকু শুনে যাবেন আজকে, মানে কালেকশন দেখবেন, প্রাইস যদি না জানেন, এইটার একটা অফার, এমন একটা অফার দেবো যে আর কেউ না দিতে পারে, বুঝছেন? আপনি যদি একটা বিক্রি করে বলতে পারেন যে না ভাই একটা ভালো একটা অফার পাইছি, আমি আজকে সবগুলো কালার খুলবো, কারণ আমি আজকে প্রাইস বলে দেবো, ঠিক আছে? সবগুলো কালার খুলে দেখাবো আজকে, যতগুলো কালার আছে ইনশাআল্লাহ সবগুলো কালারই আমি আজকে খুলে দেখাবো। দেখেন এইটা হচ্ছে প্যান্ট, এই সেলোয়ার প্রিন্টের একটা প্রোডাক্ট, আপনার কি ধারণা এটা কত টাকা প্রাইস হইতে পারে বলেন? সেলোয়ার প্রিন্ট করা একটা ডিজিটাল লোন, ডিজিটাল জয়পুরি, সেটার প্রাইস কত হতে পারে বলেন তো? যেখানে একটা জমজম যে সেলোয়ার এক কালার, সেটার প্রাইস কত, আর সেলোয়ার প্রিন্ট করে এটার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। আবারও বলছি, এটা অবিশ্বাস হওয়ার কিছু নাই, বিক্রি না হলে আমার মাল আমাকে ফেরত দেবেন। এইটা দেবো 650 টাকা, তারপরও বিক্রি না হলে ফেরত নেব 650 টাকা। যান বিক্রি করেন ভাই, আপনারা যখন দীর্ঘদিন ধরে তাকওয়ার সাথে আছেন, প্রোডাক্ট বিক্রি করেন, প্রোডাক্ট বিক্রি করে আগে প্রফিট করেন, ঠিক আছে? আপনারা লাভবান হলে আমরাই লাভবান হব, আপনাদেরকেও লাভবান করতে হবে, সব সময় আমাদের লাভ দেখলে হবে না, আপনাদেরও লাভ করতে হবে। এটা হচ্ছে জামাটা, আমি এটার প্রত্যেকটা প্যান্ট জামা চেষ্টা করতেছি খুলে দেখানোর জন্য, হ্যাঁ, যাতে করে আপনার কোনো কনফিউজ না যে ভাইয়া আমাদের সেলোয়ার প্রিন্ট হবে তো, সেলোয়ার প্রিন্টের মাল কীভাবে 650 টাকা হয়, আপনি একটু চিন্তা করে দেখছেন কীভাবে সম্ভব, কীভাবে সম্ভব সেলোয়ার প্রিন্টের প্রোডাক্ট 650 টাকা দেওয়া? এটা চিন্তার বিষয় ভাই, চিন্তা করার বিষয়, চিন্তা করার বিষয়। দেখেন কোয়ালিটি কি দেখছেন, কোয়ালিটি দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটি। এর নাম হচ্ছে ডিজিটাল জয়পুরি ভাই। 650 টাকা আজকে আপনাকে প্রোভাইড করবো, 650। সেলোয়ার প্রিন্টের প্রোডাক্ট, একুরেট কোয়ালিটি, 650-এ আমরা দেবো ইনশাল্লাহ। বিক্রি না হলে তো আবার ফেরত নেবো, যান, কোনো টেনশন নেই, ভয় নাই যে না নেবো মনে হয় আমার বিক্রি না হলে আমি কী করব। এইটা আপনাদেরকে সবাইকে অনুরোধ করবো, এত কমে একটা অফার যখন দিয়েই ফেলছি, এখন ভাই চলেই সেলোয়ার প্রিন্টের প্রোডাক্ট, এখন সেলোয়ার প্রিন্টের প্রোডাক্টই চলে। আর এই সময় যদি আপনি এই প্রোডাক্টটা স্টক করতে পারেন তাহলে তো আর কোনো কথা নাই, কোনো কথা নাই, শুধু সেল করবেন ইনশাআল্লাহ, শুধু সেল করবেন ভাই। ভালো প্রোডাক্ট দিচ্ছি, ভালো প্রোডাক্ট দিচ্ছি, সেল করে মজা পাবেন। দেখেন ভালো প্রোডাক্ট দিচ্ছি, সেল করে মজা পাবেন। দেখেন কতগুলো কালার, কতগুলো কালার। যেহেতু আমি বলছি আপনাদেরকে খুলে দেখাবো, হ্যাঁ দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করবো যাতে অর্ডারটা করতে আর কোনো ভিডিও কল না দেওয়া লাগে, ছবি না চাওয়া লাগে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট যেন আপনি একটু দেখে শুনে পারচেস করতে পারেন, যেন আর কোনো ঝামেলাটা না হয়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ দেখেন সবগুলো সেলার প্রিন্ট, কি একটা মিসিং দিছি ভাই। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ এই কালারটা যারা নেবেন স্ক্রিনশট দিয়েন। তারপর হচ্ছে এই যে ভাই বোঝা, এগুলো না খুললে বোঝা যায় না, বুঝছেন যে কি কোয়ালিটি এগুলো। এটা আমরা 2-3 হাজার পিস স্টক করছিলাম, প্রোডাক্ট প্রায় শেষের দিকে, মাত্র সম্ভবত 500 পিসের মতো প্রোডাক্ট আছে, 2-3 হাজার পিস স্টক করছি আমরা, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এইটা হচ্ছে আমাদের প্যান্ট, এটা হচ্ছে আমাদের দোপাট্টা। তারপর আরেকটা কালার খুলে দেখা এখানে। আজকে দেখবেন ডিজাইন দেখবেন যে আপনি চোখ ছড়াতে পারবেন না যে কি ডিজাইন আমরা এত কমের মধ্যে দিচ্ছি। 650 টাকা এটা সম্ভব না, ঠিক আছে, সম্ভব না। আপনারা মনে করেন জমজমের এটা বিক্রি করে ফেলবেন, হ্যাঁ জমজমের থেকেও কমিয়ে দিচ্ছি। জমজমে 780 টাকা। এটা হলো প্যান্ট ভাই, প্রত্যেকটা বললাম না, প্রত্যেকটা মানে ইনটেক একদম লাক্সারি প্রোডাক্ট, সবগুলো নতুন প্রোডাক্ট, ঠিক আছে। মাত্র 650 টাকায় দেবো আজকে, বলে দিলাম। প্রাইসটা আমি সবসময় বলি না, অফার দিছি, অফার দেওয়ার প্রাইস বলবো না, এটা হবে না, ঠিক আছে। একদম কথাবার্তা ক্লিয়ার একদম বলে দিলাম, আপনি স্ক্রিনশট নিতে ভুলবেন না। সবগুলো ডিজাইন আমি খুলে দেখাবো, সব এখানে যতগুলো ডিজাইন আছে আমি লাইভটা বড় হয়ে যাক তবুও আমি সবগুলো দেখাবো, সবগুলো দেখাবো, সবগুলো ডিজাইন আমি দেখাবো। এইটা হচ্ছে আমাদের ওড়নাটা, ঠিক আছে, এটা হলো আপনার প্যান্টটা, সবগুলো কোনো কথা হবে না আজকে ইনশাআল্লাহ। প্রোডাক্ট দেখে দিয়েছি 650 টাকায়, সবগুলো দেখাই দেবো যে না কোনো কনফিউজ রাখবো না যে প্রোডাক্টটা ভালো হবে না, এই হবে সে হবে, সবগুলো 650 টাকা এই প্রোডাক্ট পাওয়া অসম্ভব, অসম্ভব। দেখছেন ফিনিশিংগুলো কি, ফিনিশিংগুলোকে আপনি খেয়াল করেন, প্যান্টগুলোকে দেখছেন, এভাবে দেখাইলাম, একদম কাছ থেকে দেখান আমাদের প্যান্ট, আমাদের ওড়না, মাশাল্লাহ আমাদের ওড়নাগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো দেখেন, কত বড় সড়ো একটা ওড়না, খেয়াল করেন। আমি দেখাই, সবগুলো দেখাবো, বলছি যেহেতু সব দেখাবো, সবই দেখাবো আজকে। তবুও আপনারা কনফিউজ থাকবেন না যে 650 টাকা আবার খারাপ কিছু দিচ্ছে কিনা। আমি অরিজিনাল ডিজিটাল জয়পুরি যেটা সেলোয়ার প্রিন্ট করা সেইটা দিচ্ছি, ঠিক আছে, সেইটা দিচ্ছি। দেখেন যারা কখনো নেন নাই প্রোডাক্ট, একটা পায়জামা খুলে দেখাই, দেখেন এই যে একটা সেলোয়ারটা খুলে দেখাই, এটা দিয়ে একটা জামা হয়ে যাবে সেলোয়ার দিয়ে, এত সুন্দর ডিজাইন। এই দেন সেলোয়ারের ডিজাইনটা শুধু খেয়াল করেন, দেখছেন এটা হলো সেলোয়ার, প্যান্টের কাপড়, এটা শুধু খেয়াল করেন আপনি, শুধু জাস্ট সেলোয়ারটা খেয়াল করলে আপনি বলবেন যে না একটা প্রোডাক্ট আমি নিচ্ছি এখান থেকে। শুধু সেলোয়ারটার দিকে খেয়াল করেন, প্রোডাক্ট কাকে বলে দেখেন, দেখছেন প্রোডাক্ট কি, আমাদের কী সব প্রোডাক্ট আমাদের কাছে আছে ভাই, স্টক দেখেন আর প্রোডাক্ট দেখেন। আমরা 500 পিস পর্যন্ত এখন পর্যন্ত আছে, 500 3500 পিসের মতো প্রোডাক্ট ছিল, 500 পিস আছে। এটা হলো ওড়না, সব ওড়না তো খুলে দেখার সময় লাগে। দেখেন ওড়নাগুলো আসলে যেটা খুলবো এটাই পছন্দ হবে। ভালো প্রোডাক্ট দিয়ে, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আপনাদের কাছে প্রফিট করব, কোনো উল্টাপাল্টা প্রোডাক্ট দিয়েই করবো না। যেটা প্রোডাক্ট দেখার মতো একটা প্রোডাক্ট দেখেন, কী সব লাক্সারি প্রোডাক্টগুলো দেখেন, কি লাক্সারি দেখছেন প্রোডাক্ট সবগুলো আজকে খুলে দেখাচ্ছি আমি। যার যেটা লাগবে ওইরকমভাবে নেন, কোনো ই নেই, বাধা নাই যে এটাই নিতে হবে 20টা 30টা এরকম না, যে যে কালার পছন্দ করেন নেন। 500 পিস প্রোডাক্ট আছে, যতক্ষণ থাকবে ততক্ষণ অফার, এক কথা শেষ, যতক্ষণ থাকবে ততক্ষণ অফার দেবো। এটা আমরা আবারও রিপিট আনবো, যেভাবে অর্ডার পড়তেছে আবারও রিপিট, কারণ এই প্রাইজে 650-এ দেওয়াটা মনে করেন কঠিন। সে কঠিন কাজটা যদি করে ফেলছি, সবাই যাতে বলতে না পারে অর্ডার দিচ্ছি ভাইয়া স্টক আউট হয়ে গেছে, এই কথাটা যেন বলতে না পারে। দেখেন 650-এ দেবো, কোনো কথা নাই, খালি অর্ডার করবেন। এইটা হলো প্যান্ট, দেখি কারা দিতে পারে এই রেটে, 650 টাকা রেটে কে দিতে পারে। দেখেন এটা হলো প্যান্ট, প্যান্ট এটা জামা না, বুঝতে হবে যে কি প্রোডাক্ট দিচ্ছি, কি প্রাইজে দিচ্ছি, এটা একটু বোঝার দরকার আছে, কারণ কোয়ালিটি দিচ্ছি আমরা, অ্যাজ লাইক আপনাকে কোয়ালিটি দিচ্ছি আমরা, ঠিক আছে, কোয়ালিটি দিচ্ছি, এটা মনে রাখতে হবে। তারপরে আমি যেহেতু বলছি সব খুলে দেখাবো, সবগুলোই দেখাবো। শেষের কালারটা আরও আনকমন, আরও আনকমন ভাই। এটার নাম ডিজিটাল জয়পুরি, এটার নাম ডিজিটাল জয়পুরি। যে জয়পুরীর কোনো জুড়ি নাই, যে জয়পুরি সেল হতেই থাকে হতেই থাকে, এরকম একটা প্রোডাক্ট, ঠিক আছে। এরকমই একটা প্রোডাক্ট হলো digital Jaipuri, the biggest sale, সেরা কোয়ালিটি। এটার কোয়ালিটিতে কোনো ছাড় নাই, কোয়ালিটিতে কোনো ছাড় নাই। দেখেন, দেখছেন কোয়ালিটিতে কোনো ছাড় নাই। দেখেন কি সুন্দর কোয়ালিটি, কি সুন্দর কম্বিনেশন, কি সুন্দর কালেকশন। দেখেন ডিজিটাল জয়পুরি দেখাই ভাই, একটা প্রোডাক্ট নেবে বলবেন যে না, বা একটা প্রোডাক্ট যদি কমে যদি ড্রেস খোঁজেন যে ভালো প্রোডাক্ট কমে দিতে পারে তার কাছে যান। এটা কি সম্ভব? একটা সেলোয়ার প্রিন্ট করে তারপরে আপনার 650 টাকা এরকম একটা কাপড় দেওয়া, এত লাক্সারি ডিজাইন ডিজিটালের মধ্যে দেখেন কীসব ডিজাইন করছি ভাই, ফুটে উঠবে। হ্যাঁ, এটা ডিজিটাল জয়পুরি, এটা প্যান্ট, এটা অন্য, মানে কি বলবো আপনাদেরকে, যদি আপনি এই প্রোডাক্টটা স্টক করতে পারেন, না বিক্রি করতে পারলে আবার আমার মাল আমাকে দেবেন, কোনো টেনশন নেই। ডিজিটাল জয়পুরি যদি না বেচতে পারেন আমার মাল আমার কাছে দেবেন না। এইসব প্রোডাক্ট কি 650 টাকা নিলে বিক্রি হবে না? কাস্টমারের সাথে আমি যদি কমে দিয়েছি, আপনিও কমে দিয়ে সেলটা নিশ্চিত করেন ইনশাআল্লাহ। আমি বলছি এই প্রোডাক্টটা মিনিমাম 12 পিস হলেও নেন, 5 পিস হলেও নেন। ধন্যবাদ সবাইকে।